শুভ সন্ধ্যা বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, একটু ভালোবাসা দিয়ে একটু আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। শুভ সন্ধ্যার শুভেচ্ছা সকলকে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, আমি দুদিন লাইভে আসতে পারিনি, আজকে আবার আমি এলাম। তো তোমরা সবাই একটু যুক্ত হয়ে যাও, একটু কমেন্ট করো। ওয়েদার চেঞ্জ হয়েছে, প্রত্যেক মানুষকেই ঠান্ডা লাগছে এখন, সবাইকে ঠান্ডা লাগছে। বন্ধুরা সবাই সাবধানে থাকবেন। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে আজ দুদিন তিন দিন ধরে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আপনাদের প্রতিদিন আমি লাইভে এসে একটা করে ভগবানের নাম গান শোনাই, তো আজকেও শোনাবো। বন্ধুরা, আপনারা সবাই আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আর যারা আমার এই ভিডিও দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। যারা আমার এই ভিডিওতে যুক্ত যুক্ত আছেন তারা একটু চট করে যুক্ত হয়ে যান, চলে আসুন আমার এই ছোট্ট অনুষ্ঠানে। সবাই একটু কমেন্ট করুন বন্ধুরা।
হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে। বন্ধুরা সকলকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। প্রশান্ত মণ্ডল, রাধে রাধে। আপনার বাড়িটা কোথায় বলবেন? অনেক অনেক ধন্যবাদ, শুভ সন্ধ্যার শুভেচ্ছা দাদা ভাই। আমার এই ছোট্ট অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ি মুর্শিদাবাদ দাদা ভাই, আমার বাড়ি মুর্শিদাবাদে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা বন্ধুরা সকলকে। দাদা ভাই আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। দাদা ভাই আপনি কোথা থেকে দেখছেন একটু বলবেন। শুভ সন্ধ্যা, জয় নিতাই। ও আচ্ছা, ঠিক আছে দাদা ভাই, অনেক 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 ধন্যবাদ আপনাকে, আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা, লাইক ডান। অনেক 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 ধন্যবাদ দাদা ভাই। সিঙ্গাপুর থেকে দেখছেন, আমি আপনি অত দূর থেকে আমার লাইভ দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দাদা ভাই, দিদি ভাই, আপনাদের সকলকে বলছি আপনারা এভাবে একটু আমার পাশে থাকবেন, একটু এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ, রাধে রাধে। অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারের সকলে যেন ভালো থাকে। সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই।
আর বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আজকে আবারও বলছি, আমি খুব গ্রামের সাধারণ পরিবারের বউ এবং সাধারণ পরিবারের মেয়ে। তো আমার কথাবার্তা বা আমার আচরণে যদি কিছু ভুল ত্রুটি থাকে আপনারা প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আজকে আপনাদের একটা ভগবানের নাম গান শোনাবো। তো আমার গানের মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তুমি কি ঘোষ? না দাদা ভাই, অনেক দাদা ভাই বলছে তুমি কি ঘোষ? না দাদা ভাই, আমি ঘোষ না, আমি ফুলমালি। বসন্ত সময় কোকিল ডাকে কুহু সুরে, বসন্ত সময় কোকিল ডাকে কুহু সুরে, যৌবন বসন্ত এমন থাকতে চায় না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, গুড়ি মেকাই পাইলে কি আর ছাইরা দিতাম তারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আতর গোলাপ চুয়া চন্দন ছিটায়া দাও ঘরে, আতর গোলাপ চুয়া চন্দন ছিটায়া দাও ঘরে, সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। বন্ধুরা, আমি আপনাদের ভগবানের একটা নাম গান শোনালাম, তো যেমন হয়েছে জানি না আমি কেমন হয়েছে। তো আমার ভিডিও বা আমার এই গান ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর গানের মধ্যে কিছু ভুল ভ্রান্তি করে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন। আমি সুন্দর গান গাইতে পারি না, তো ভগবানের নাম গান নিজে যেটা গাই সেটাই আমার কাছে ভালো। বন্ধুরা একটু পাশে থাকবেন। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। যারা আমার এই ভিডিও দেখছেন একটু কমেন্ট করুন। অনেক দাদাভাই বলেছে তুমি কি ঘোষ? আমি ঘোষ না দাদাভাই, আমি ফুলমালিদের, আর আমার বাড়ি মুর্শিদাবাদে। হরে কৃষ্ণ, জয় নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সঞ্জয় বক্সি নাকি বিয়ে, সঞ্জয় বৈশাখী ব্লগ। হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ সন্ধ্যা শুভেচ্ছা বন্ধুরা, সকলকে শুভ সন্ধ্যা শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, একটু জানান আপনারা কোথা থেকে দেখছেন।
সঞ্জয় বিশাখী ব্লগ নাকি বুঝতে পারছি না আমি, ভিগো আমি ঠিক বুঝতে পারছি না বন্ধুরা, আমি অত ইংরেজি পারি না, আমি বাংলা পারি, আমি বেশি পড়াশোনা জানি না, তো একটু বাংলায় কমেন্ট করবেন। বাংলায় কমেন্ট করছেন অবশ্য। অনেক অনেক ধন্যবাদ আমার এই অনুষ্ঠানে আসার জন্য, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারা আমার পাশে থাকবেন। বন্ধুরা যারা আমার এই ভিডিও দেখছেন একটু যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করুন। অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই, আমাকে এটা বাংলায় বলে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সঞ্জয় বৈশাখী ভিগো, অনেক অনেক ধন্যবাদ। আপনি আপনার পরিবারের সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার পরিবারের বড়দের আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম, ছোটদের ভালোবাসা। আচ্ছা ঠিক আছে, আপনাদের ভিডিওগুলো আমার সামনে আসলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবো। অবশ্যই সবাই সবারই পাশে থাকতে হবে। দিদিভাই বন্ধু সকলকেই বলছি, ভাই বোনকে বলছি, এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে সবাই সবারই পাশে থাকতে হবে। তো আপনাদের যদি ভিডিও আমার মোবাইলের সামনে আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবো অবশ্যই। রাধে রাধে, শুভ সন্ধ্যা, রাধে রাধে, জয় নিতাই, হরে কৃষ্ণ। তো বন্ধুরা আপনাদের অমূল্য সময় একটু আমাকে দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা একটু যুক্ত হয়ে যান। কৃষ্ণ, রাধে রাধে। যারা আমার এই ভিডিও দেখুন, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা পনেরো জন দেখছেন, পনেরো জন আছেন, একটু কমেন্ট করুন।
বন্ধুরা, ভগবানের নাম গান নিয়ে ভিডিও বানাই বলে কমেন্টে ঝড় উঠছে না। যদি হিন্দি বাংলা গানে ভিডিও বানাতাম তাহলে কমেন্টের ঝড় উঠে যেত এতক্ষণ। অনেকজন দেখছেন, পনেরো জন, কুড়ি জন, বাইশ জন বন্ধুরা দেখছেন। একটু কমেন্ট করুন, যারা দেখছেন একটু কমেন্ট করুন, একটু যুক্ত হয়ে যান। আর বন্ধুরা সবাইকে বলছি একটু পাশে থাকবেন, আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। শুভ সন্ধ্যার শুভেচ্ছা বন্ধুরা। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। বন্ধুরা দশ জন দেখছেন আমার এই ভিডিও, দশ জন দেখছেন, একটু কমেন্ট করুন। সতেরো জন দেখছেন, সতেরো জন বন্ধুরা, সতেরো জন দেখছেন, একটু কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সন্ধ্যা। গৌরে রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌরে রে, গৌরে রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌরে রে, গৌরে রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌরে রে।
গৌর হলেন, গৌর এলেন পুষ্পরথে সেজে নারায়ণ, গৌর এলেন পুষ্পরথে সেজে নারায়ণ। আমরা আসন পেতে রেখেছি, আমরা আসন পেতে রেখেছি ফুলের সিংহাসন, আমাদের গৌর এলো রে, গৌর এলো রে সোনার নদিয়ায়। উলুর ধ্বনি শঙ্খের ধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে। গৌর হলেন মাতা পিতায় অকুল কান্ডারি, গৌর হলেন মাতা পিতায় অকুল কান্ডারি। আর গৌর আমার ধ্যানের ছবি, আরে গৌর আমার ধ্যানের ছবি, গৌর অন্তর্যামী, আমাদের গৌর এলো রে, গৌর এলো রে সোনার নদিয়ায়। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা দশজন দেখছেন, দশজন দেখছেন, একটু কমেন্ট করুন।
আর ছেলেকে খেতে পয়সাটা নিয়ে
শুভ সন্ধ্যার শুভেচ্ছা বন্ধুরা,
ধরে এসে এটা তো কালকে কিস্তি দিলাম, আজকে কিস্তি দিলাম। তোমার দিলাম বারোশো কুড়ি টাকা, আমার দিলাম এগারোশো পাঁচ টাকা। আজকে আড়াই আড়াই হাজার চলে গেল।
শুভ সন্ধ্যার শুভেচ্ছা বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন। একজন শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা একটু কমেন্ট করুন। বন্ধুরা যারা দেখছেন তারা দুটো করে কমেন্ট করলেও তো অনেক কমেন্ট হয়, তো বন্ধুরা একটু কমেন্ট করুন। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ সন্ধ্যা। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে আছেন, তাদের অসংখ্য ধন্যবাদ।
আমারও কিস্তি মেলা হচ্ছে, আমারও কিস্তি মেলা।
যারা আমার ভিডিও দেখছেন একটু কমেন্ট করবেন। শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বারো জন ওয়াচিং, বারো জন দেখছেন আমার এই ভিডিও, একটু কমেন্ট করুন। তো বন্ধুরা যারা দেখছেন তারা কিছু মনে করবেন না, আজকে আমার রাত্রিবেলা একটু কাজ আছে, তো আমি এবার আসছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যুক্ত হয়ে আছেন একটু কমেন্ট করে বলুন দিদি ভাই আমি আছি, তো তাহলে হয়তো আরও দু মিনিট থাকতে পারবো, আর তা না হলে এখন আমি আসি বন্ধুরা, কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য ভিডিওতে। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ সন্ধ্যার সকলকে শুভেচ্ছা, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।
কাজ করবো যা করবো করে পায়খানা পায়খানা নিয়ে পায়খানা করবো এই শেষে আমার মাথা খারাপ হয় তো দুটো পায়খানা।
বন্ধুরা বারো জন ওয়াচিংয়ে আছেন, আমি বেরোতে পারছি না, নিজেকে খারাপ লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই।